মানিক ভাই, তো ওনার বাসায় আছি চাঁদপুরে আমরা এখন। বাড়িটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ বাড়িটা দেখাবো এবং কি পাশে নদী আছে, আহ দেখার মতো একটা সুন্দর বাড়ি। আমি যাবো একদম নদীর পার পর্যন্ত যাবো বন্ধুরা, তোমাদেরকে দেখাতে। আমি দেখতে ভালো লাগে, দেখতেই পাচ্ছ এই যে পাশে নদী, এটা কোন নদী আমি কইতে পারবো না, তবে আমি যাচ্ছি নদীটা একটু দেখি আপনাদেরকে। তো তারের বেড়া আছে, তারের বেড়া দেওয়া আছে, কাটা তার, তারপরেও তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে নদী, এই যে পাশে পুরাতন কি বলে এগুলা, জাহাজ নাকি ফেরি না কি ছিল বলতে পারুম না, তবে যেগুলা নদীতে চলে এরকম কিছু হবে, দেখতে পাচ্ছ। ফেরি লঞ্চ বা কোনো কিছু একটা হবে, পুরাতনের কি একদম, যেগুলো অকেজো হয়ে পড়ে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। উঁচু একটা উঁচু জায়গা দেখতে পাচ্ছ, ওইখানে আমি যাবো এখন। উঁচু জায়গাটা কি আসলে দেখতে হবে আমাকে, এখানে কি আছে, একটু উঁচু জায়গাটা যাবো। তো বন্ধুরা আমি উঁচু জায়গাটায় উঠতেছি, অনেক উঁচু জায়গা। তো বন্ধু এই এই উঁচু উঁচু জায়গাটা থেকে আমি তোমাদেরকে সম্পূর্ণ ভিউটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা অনেক উঁচু জায়গা থেকে তোমাদেরকে সম্পূর্ণ ভিউটা দেখাচ্ছি বাড়িটার চতুর্দিকে, দেখতেই পাচ্ছ। এই হলো এই বাড়িটার ভিউ। তো বন্ধুরা বাই বাই, তোমরা ভালো থেকো, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।